নমস্কার, আমি স্নেহাশীষ রয়েছি। আজকে আমরা এসেছি একটা ধানের জমিতে, যেখানে প্রচুর পরিমাণে অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি এই খোলা পোচা। এই খোলা পোচা দেখুন প্রচুর লেগেছে এই জমিটাতে। এবং এই খোলা পোচা এই সময় যে আমন মরশুমে আমরা ধান চাষ করি, স্বর্ণমাসুরি ধানে আমরা খোলা পোচার অ্যাটাক প্রচুর পরিমাণে দেখি। এতদিন পর্যন্ত যে সমস্ত আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করতাম, সেই সমস্ত এই যে হেক্সাকোনাজল গ্রুপের সেই সমস্ত ক্ষেত্রে বেশি দিন কাজ করতে পারতো না। সেই জন্য গোদরেজ এগ্রোভেট লিমিটেড নিয়ে এসেছে নিশান কেমিক্যালসের সহযোগিতায় আউটে এবং নূতন টেকনিক্যাল এই থাইফুজামাইড টেকনিক্যাল দীর্ঘদিন পর্যন্ত কাজ করে এবং এটা অন্তর্বাহী ফাঙ্গিসাইড, দেহকোষে ঢুকে অর্থাৎ জাইলেম ক্লোয়ের মাধ্যমে গাছের নিচের থেকে উপরে পর্যন্ত সুরক্ষা দেবে এবং এই জাইলেমের মাধ্যমে যে নূতন যে পাতা, সেই নূতন পাতাকে কিন্তু সুরক্ষিত করবে। এই আউটে দুভাবে কাজ করে, একটা হচ্ছে প্রিভেন্টিভ এবং কিউরেটিভ, এটা দুটো ক্ষমতাই রয়েছে। এবং যেহেতু আমার কোনো জমিতে যদি না লেগে থাকে তাহলে আমি রোগকে আসতে দেবো না, সেই হিসেবেও কিন্তু আউটে ব্যবহার করতে পারবো। আর যে জমিতে লেগেছে, অ্যাটাক হয়েছে, প্রচুর পরিমাণে খোলা পচা অ্যাটাক হয়েছে, সেখানে কিন্তু আমি এই আউটে প্রতি লিটার জলে 1 ml হিসেবে দিলে ওই জায়গাতে স্টপ থাকবে, নূতন করে আগাতে দেবে না। এইটা মূলত থায়াজল গ্রুপের ওষুধ এবং এর যে খোলা পচার যে আমরা যান বা জীবাণু বা যেটা বলি রাইজোক্টোনিয়া সোনিয়া, এইটাকে কিন্তু কন্ট্রোল করবে দুর্দান্তভাবে এবং তার সাথে সাথে গাছ সবুজ সতেজ করবে এবং এটা দীর্ঘদিন পর্যন্ত আউটে কাজ পাবেন। আমরা চাষির ফিডব্যাক বা ফার্মার্সের ব্যবহারের ফলে দেখেছি আমরা 20 থেকে 25 দিন পর্যন্ত এই আউটের কাজ দেখতে পেয়েছি। সুতরাং নূতন যে কীটনাশক, নূতন যে ছত্রাকনাশক আমরা আজকে আলোচনা করছি, এই আউটে প্রতি লিটার জলে 1 ml হিসেবে ব্যবহার করতে পারবেন খোলা পচার জন্য। এবং এখন আরেকটা রোগ আমরা দেখছি খোলা পচার সঙ্গে বিএলবি। এই বিএলবির অ্যাটাকের সঙ্গে আমরা কি করব, খোলা পচার যে আউটে দিচ্ছি তার সঙ্গে যদি আমরা ভ্যালিডামাইসিন প্রতি লিটার জলে 2 ml হিসেবে দিই, তাহলে আমরা খোলা পচা এবং বিএলবি দুটোর হাত থেকেই রক্ষা করতে পারবো আমাদের এই ধানকে এবং গাছ তার পরবর্তীকালে সবুজ সতেজ হয়ে ফলন যে আমাদের ব্যাঘাত ঘটায় খোলা পচার জন্য সেটা হবে না। সুতরাং আমরা ব্যবহার করতে পারবো এই আউটে প্রতি লিটার জলে 1 ml হিসেবে। ধন্যবাদ।